আলাইকুম, চলে আসলাম Rohan's Mart থেকে খুব সুন্দর জমজমের কালেকশন নিয়ে। দেখেন কালারগুলো দেখে নেন কতটা সুন্দর। আমাদের প্রত্যেকটা কালারই কিন্তু আপডেট এবং প্রত্যেকটাই সুন্দর। এখন আবার আরেকটা জমজম চলে আসছে যেটা কিনা প্যান্টের কাপড়ও প্রিন্টের হবে। হ্যাঁ, তো আপনারা এক কালার প্যান্টের কাপড় পাবেন এবং প্রিন্টের কাপড়ও পাবেন। যথেষ্ট সুন্দর। যার যে কয়টা প্রয়োজন ছটপট করে এসএস দিবেন এবং চটপট করে নিয়ে নেবেন। প্রত্যেকটা ড্রেস আমরা আপনাদেরকে খুলে দেখিয়ে দেব, সাথেই থাকবেন। প্রথমে যে কালারটা দেখিয়ে দেব, দেখেন কালারটা দেখলেই কিন্তু মন ভরে যাচ্ছে, এত সুন্দর একটা কালার, টাইগার প্রিন্টের মতো একটা কালার। হ্যাঁ, খুবই সুন্দর। নেক পোর্শনটা দেখেন অনেক সুন্দর করে একটা গ্রিনের কম্বিনেশন করা রয়েছে আর অল ওভার বডিটা কিন্তু এক্সক্লুসিভ। নিচের প্যানেলটা কিন্তু গ্রিনের মধ্যে থাকবে। হ্যাঁ, নিচের প্যানেলটা এই যে গ্রিনের মধ্যে রয়েছে আর একদম নিচে রয়েছে আমাদের স্লিভসের পোর্শনটা। ব্যাক পার্টও সেম হবে। ফুল ড্রেসটা কিন্তু দেখার মতো সুন্দর, কাপড়ের কোয়ালিটি 100-এ 100 এক্সক্লুসিভ হবে। আর এই ড্রেসগুলো কিন্তু যে কোনো বডিতে কিন্তু হয়ে যাবে। যারা হচ্ছে ম্যাচিং সালোয়ার এবং ম্যাচিং ড্রেস চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই ড্রেসটা করা রয়েছে। এটা রয়েছে প্যান্টের কাপড় আর এইটা রয়েছে আমাদের ড্রেসের ম্যাটেরিয়ালটা। দোপাট্টাটা তো মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, মাশাআল্লাহ। কার কোনটা চাই ঝটপট করে এসএস দিবেন এবং চটপট করে নিয়ে নেবেন। দেখেন দোপাট্টার সাইজটা দেখেন, দেখলেই কিন্তু মন ভরে যাচ্ছে। যারা ম্যাচিং কালারের প্রিন্টের মধ্যে ড্রেস চাচ্ছিলেন যে প্যান্টের কাপড় ম্যাচিং হবে, তারা কিন্তু এই ড্রেসটা দেখে নিতে পারেন, খুবই সুন্দর। ওকে, আর এই ড্রেসটার প্রাইস থাকছে মাত্র 1250 টাকা। যাদের লাগবে নিয়ে নেবেন। পরবর্তী কালারটা দেখেন জোস, হ্যাঁ খুবই সুন্দর, খুবই সুন্দর এবং ইউনিক। যারা ইউনিক কিছু চাচ্ছেন তারা কিন্তু এই ড্রেসগুলো অনায়াসে নিয়ে নিতে পারেন। ব্যাকপার্টটা একটু আমরা দেখব। এই রয়েছে ফুল ব্যাকপার্টটা এবং নিচে রয়েছে আমাদের খুব সুন্দর একটা লেয়ার আর একদম নিচে রয়েছে খুব সুন্দর করে হ্যাঁ স্লিভসের পোর্শনটা। দোপাট্টাটা দেখে নেন মাশাআল্লাহ, হ্যাঁ খুবই সুন্দর ইউনিক একটা দোপাট্টা। আর দোপাট্টা দুই সাইজের প্যানেলের সাথে ড্রেসের কিন্তু কন্ট্রাস্ট রয়েছে। এটা রয়েছে সিঁদুর লালের মধ্যে, হ্যাঁ সিঁদুর লাল আর দুই পাশে কিন্তু কন্ট্রাস্ট পেয়ে ফুল ড্রেসটা এক নজরে দেখেন কতটা সুন্দর লাগে। হ্যাঁ, এক্সক্লুসিভ একটা ড্রেস, যাদের লাগবে নিয়ে নেবেন। আর এই ড্রেসগুলোর প্রাইস দিব মাত্র 1000 টাকা। হ্যাঁ, 1000 টাকায় আপনারা এই ড্রেসগুলো অনায়াসে নিতে পারেন। এগুলোর রেগুলার প্রাইস কিন্তু 1150 টাকা। তো আপনারা কিন্তু ধামাক্কা অফারে পেয়ে যাচ্ছেন। আমাদের প্রত্যেকটা কালেকশনে কিন্তু ইউনিক হবে। হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইচের পেয়ে যাচ্ছেন। এটা লাইট পার্পেলের মধ্যে, যারা এটা লাইট বেগুনি কালারের মধ্যে, ওকে, খুবই সুন্দর। হ্যাঁ, যাদের লাগবে ঝটপট করে নিয়ে নেবেন। দেখেন প্রিন্টটা ইউনিক, একদম চুনরি স্টাইলের একটা প্রিন্ট করা রয়েছে। ব্যাকপার্টটা একটু দেখে আসি আমরা। এটা হচ্ছে ব্যাকপার্ট। ব্যাকপার্টের নিচের লেয়ারটা খুবই সুন্দর, আর একদম নিচে রয়েছে আমাদের স্লিভসের পোর্শনটা, আমরা ফুল স্লিভস করে নিতে পারবো। প্রত্যেকটা ড্রেসের প্যান্টের কাপড় থাকবে একদম 80-তে 80 কটন, হ্যাঁ, 80-80 সুতা দিয়ে তৈরি করা, খুবই সফট এবং আরামদায়ক। আর দোপাট্টা থাকবে পুরো 5 হাত। দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনেক বড় এবং অনেক সুন্দর একটা দোপাট্টা, পিওর কটনের মধ্যে একদম কন্ট্রাস্টে রয়েছে। প্রত্যেকটা ড্রেসই কিন্তু ওয়াও মাশাআল্লাহ, ড্রেসগুলো দেখলেই মন জুড়িয়ে যাচ্ছে, আর কিছু বলার থাকে না। হ্যাঁ, আর প্রাইস সুপার রিজনেবল, মাত্র 1000 টাকা। আপনারা কিন্তু এগুলো রংকশ কালার গ্যারান্টি পেয়ে যাবেন, শুধু নিবেন আর পরবেন। দেখেন এটা দেখেন কতটা প্রিটি, আর এইগুলো যখন আমরা বানিয়ে পরবো মানে দেখার মতো সুন্দর লাগবে। কালারটা কিন্তু জোস, না মেরুন না রেড না অরেঞ্জ, ঠিক মাঝামাঝি সাইডের একটা কালার, একদম ইউনিক। হ্যাঁ, সুপার এক্সক্লুসিভ একটা কালার। আর নিচে থাকছে আমাদের স্লিভসের পোর্শনটা। ব্যাক পার্টও আমরা দেখে দিই। দেখেন ব্যাক পার্টটাও কিন্তু আরও বেশি সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর, নিচের লেয়ারটাও কিন্তু অনেক বেশি সুন্দর। পরবর্তী দেখেন আমাদের প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়টা কিন্তু খুবই সুন্দর এবং একদম স্মুথ একটা প্যান্টের কাপড় পাবেন, 2.5 গজ। আর এই রয়েছে আমাদের মোস্ট ডিমান্ডিং দোপাট্টাটা। দোপাট্টাটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। হ্যাঁ, যাদের লাগবে ঝটপট দিয়ে এসএস দিয়ে নিয়ে নেবেন। ফুল ড্রেসটা আমরা আরও একবার দেখি, দেখেন কতটা চমৎকার। দোপাট্টাটা তো মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, যাদের লাগবে নিয়ে নেবেন। প্রাইস সেম মাত্র 1000 টাকা, একদম রিজনেবল প্রাইজে আপনারা জমজম সুইসের ড্রেসগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। নেক্সট কালার দেখেন, প্রত্যেকটা কালারই কিন্তু দেখার মতো সুন্দর। হ্যাঁ, কতটা প্রিটি, এগুলো বানিয়ে পরার পর বোঝা যাবে যে এক্সক্লুসিভ লাগছে। ব্যাকপার্টটা আমরা একটু দেখে নিই। এটা রয়েছে আমাদের ব্যাকপার্টটা। ব্যাকপার্টটাও দেখেন একটা সুন্দর নেকলেসের মতো করা রয়েছে এবং খুবই সুন্দর করে একটা আঁকিবুকি ডিজাইন করা রয়েছে। আর একদম নিচে রয়েছে আমাদের স্লিভসের পোর্শন। আচ্ছা, আমাদের পরবর্তী ইয়াটা দেখেন, দোপাট্টা তো মাশাআল্লাহ খুবই সুন্দর এবং এক্সক্লুসিভ একটা ডিজাইনার দোপাট্টা রয়েছে, বিগ সাইজের দোপাট্টা এবং নামাজি একটা দোপাট্টা। যে কয়টা কালার ডিজাইন দেখা প্রত্যেকটাই কিন্তু স্ট্যান্ডার্ড। ফুল ড্রেসটা এক নজরে দেখেন কতটা সুন্দর, আর দোপাট্টা তো মাশাআল্লাহ। হ্যাঁ, দোপাট্টা যারা স্ট্যান্ডার্ড কিছু চাচ্ছেন এবং রিজনেবল প্রাইজে কিছু চাচ্ছেন তাদের জন্য এই ড্রেসটা খুবই খুবই সুন্দর। প্রাইস মাত্র 1000 টাকা। অ্যানাদার কালারটা দেখেন কতটা প্রিটি। এই ডিজাইন কিন্তু আবার নতুন আঙ্গিকে এসেছে নতুনভাবে, দেখলেই কিন্তু মন ভরে যাচ্ছে। ব্যাক পার্টটাও আমরা দেখে নেব। এটা রয়েছে ফ্রন্ট পার্ট, নিচে রয়েছে স্লিভসের। ওয়াও, দেখেন ভি স্টাইলের একটা ব্যাক পার্ট রয়েছে, খুবই প্রিটি। নিচে রয়েছে আমাদের নিচের লেয়ারটা প্রিন্ট করা এবং একদম নিচে স্লিভসের পোর্শনটা খুবই খুবই সুন্দর। আমাদের প্যান্টের কাপড়টা হবে 2.5 গজ বিগ সাইজের এবং খুবই আরামদায়ক একটা প্যান্টের কাপড়, ব্ল্যাকের মধ্যে রয়েছে। দোপাট্টাটা এক নজরে দেখে নেই, দেখেন কতটা সিলি এবং কতটা সুন্দর দোপাট্টা, পুরো 5 হাত নামাজি একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। আর এই দোপাট্টাগুলো খুবই সফট এবং খুবই লাইট, ক্যারি করে কিন্তু খুবই আরাম পাবেন। ফুল ড্রেসটা আমরা আবারও ধরছি, দেখেন কতটা সুন্দর লাগে এক নজরে দেখলে। যাদের ভালো লাগছে দ্রুত এসএসতে অর্ডারটা ডান করে দিবেন আমাদের পেজ Rohan's Mart অথবা আমাদের স্ক্রিনে দেখানো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে এখনই অর্ডার ডান করবেন, কারণ এই ড্রেসগুলো একদম আনকমন এবং ইউনিক ফেব্রিক্স দিয়ে তৈরি। দ্রুত নিয়ে নেবেন, প্রাইস সেম 1000 টাকা। ওয়াও, মাশাআল্লাহ, দেখেন কালারটা দেখেন জোস, হ্যাঁ খুবই সুন্দর, খুব সুন্দর একটা রয়্যাল ব্লুর মধ্যে হোয়াইট কালার দিয়ে কম্বিনেশন করা রয়েছে, একদম এক্সক্লুসিভ। হ্যাঁ, যাদের লাগবে ঝটপট করে এসএস দিয়ে চটপট করে নিয়ে নেবেন। ব্যাক পার্টটাও কিন্তু সেম হবে, নিচে লেয়ারে স্লিভসের পোর্শন। আচ্ছা, ফুল ড্রেসটা এক নজরে দেখে নেন কতটা প্রিটি। হ্যাঁ, প্রাইস কিন্তু একদম কি রিজনেবল, মাত্র 1000 টাকা। এই ড্রেস কিন্তু কোথাও পাবেন না 1000 টাকা, মিনিমাম 1200 প্লাস আপনাদের লাগবে। ওকে, তো ঝটপট করে এসএস দিয়ে চটপট করে নিয়ে নিন। আমাদের প্রত্যেকটা কালার ডিজাইনটা দেখেন কতটা সুন্দর। হ্যাঁ, একদম হিটলিস্ট একটা কালার, খুবই সুন্দর এক্সক্লুসিভ। ডিজাইনগুলো দেখলে কিন্তু মন ভরে যাবে, এত সুন্দর কালার। হ্যাঁ, ব্যাকপার্টটাও কিন্তু অনেক বেশি সুন্দর। আমরা ব্যাকপার্টটা দেখে নেই, ব্যাকপার্টটা দেখে নেই, ব্যাকপার্টটাও কিন্তু অনেক বেশি সুন্দর। হ্যাঁ, যাদের লাগবে ঝটপট করে এসএস দিয়ে চটপট করে নিয়ে নিন। আমাদের প্রত্যেকটা কাপড়ের, হ্যাঁ, প্যান্টের কাপড় থাকবে খুবই সুন্দর, এক্সক্লুসিভ এবং স্ট্যান্ডার্ড। হ্যাঁ, প্যান্টের কাপড় কিন্তু 2.5 গজ, যে কোনো গ্রোথের জন্যই পারফেক্ট। আর দোপাট্টাটা দেখে নেন, মার্শাল দোপাট্টাটা দেখেন কতটা প্রেটি, দুই পাশে মনে হচ্ছে যে মালা পরানো আছে, একদম ফুলের বাগানের মতো, এবং খুবই লাইট ওয়েটের একটা দোপাট্টা। ফুল ড্রেসটা এক নজরে দেখলে কিন্তু মাশাআল্লাহ লাগবে। হ্যাঁ, খুবই সুন্দর, যাদের লাগবে নিয়ে নেবেন, একদম রিজনেবল প্রাইস, মাত্র 1000 টাকা, কোনো বার্গেনিং হবে না। এগুলো 1200 প্লাসের ড্রেস। ওকে, কোথায় অর্ডার ডান করবেন? আমাদের পেজ Rohan's Mart অথবা স্ক্রিনে দেখানো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। যারা কিনা একটু কালারফুল চাচ্ছেন তারা কিন্তু এই ড্রেসটা অনায়াসে নিতে পারেন। খুব সুন্দর অরেঞ্জ শেডের মধ্যে হট পিঙ্ক কালার দিয়ে খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা রয়েছে। আমরা ব্যাকপার্টটা দেখে আসি, ব্যাকপার্টটাও কিন্তু অনেক বেশি প্রিটি মাশাআল্লাহ। ব্যাকপার্টটা দেখেন, ব্যাকপার্টটা কিন্তু খুব সুন্দর অরেঞ্জিশের সাথে খুবই প্রিটি। নিচের লেয়ারটা দেখেন, নিচের লেয়ারটাও কিন্তু অনেক বেশি স্ট্যান্ডার্ড এবং একদম নিচে রয়েছে খুব সুন্দর একটা স্লিভসের পোর্শন, যেটা দিয়ে কিনা আমরা ফুল স্লিভস করে নিতে পারবো ইনশাআল্লাহ। দোপাট্টাটা দেখো কতটা সুন্দর, হ্যাঁ অনেক বেশি সুন্দর এবং স্ট্যান্ডার্ড একটা দোপাট্টা।
জাস্ট নিবেন আর পরবেন। ফুল ড্রেসটা দেখেন কতটা সুন্দর, স্ট্যান্ডার্ড। দোপাট্টাটা তো মাশাআল্লাহ, হ্যাঁ, দোপাট্টার জন্য ড্রেসটা কিন্তু আরও বেশি সুন্দর হয়ে উঠেছে। কিন্তু রিজনেবলেই দিয়ে দিয়েছি, যাদের লাগবে ঝটপট করে এসএস দিয়ে অর্ডারটা ডান করে দিবেন। আচ্ছা, আমাদের পরবর্তী কালারটা দেখেন কতটা সুন্দর একটা কালার। কালারটা কিন্তু স্ট্যান্ডার্ড এবং যে কোনো আপুকেই কিন্তু পরলে খুবই প্রিটি লাগবে, জাস্ট অসাধারণ। হ্যাঁ, একদম অরিজিনাল প্রিন্ট হবে, আপনারা দেখে শুনে পারচেস করে নেবেন। ব্যাকপার্টটাও কিন্তু আরও বেশি সুন্দর। এটা রয়েছে আমাদের দোপাট্টাটা। দোপাট্টাটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। নিচে দেখেন খুব সুন্দর করে একটা বল প্রিন্ট করা রয়েছে এবং উপর লেয়ারও রয়েছে। একদম মানে কি বলবো, এত সুন্দর, কাছ থেকে না দেখলে বুঝতে পারবেন। ফুল ড্রেসটা আমরা এসএসের জন্য ধরছি, একবার দেখে নেন। ভালো লাগলে দ্রুত স্ক্রিনশট অর্ডার ডান করবেন। প্রাইস সেম মাত্র 1000 টাকা। রেগুলার প্রাইস কিন্তু 1200 প্লাস। তো আপনারা ঝটপট করে নিয়ে নেবেন। এগুলো কিন্তু একদম অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। যারা আমাদের শোরুম ভিজিট করে কেনাকাটা করতে চাচ্ছেন শোরুমে চলে আসবেন। শোরুম অ্যাড্রেস হলো, আমাদের শোরুমের নাম Rohan's Mart, green Swarnika shopping mall, Elephant Road, Dhaka 1205। Green Swarnika shopping মলের তৃতীয় তলায় তৃতীয় নম্বর শপই হচ্ছে Rohan's Mart. আশা করছি সবাই রোহান স্মার্টের সাথেই থাকবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।